আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার যে ফিকনেসটা থার্টিন হাঁস আছে, এই হাঁসগুলো যখন আমি ছোট বাচ্চা নিয়ে আসছিলাম তখন থেকে এখন ডিম দিতেছে, এখন পর্যন্ত কিন্তু এগুলোকে আমি কখনো কৃমিনাশক করি নাই। তো আজকে প্রথমবারের মতন এই হাঁসগুলোকে আমি কৃমিনাশক করতেছি। তো এখন প্রায় সকাল আপনার সাড়ে ছয়টার মতন বাজে। তো এখন আমি এগুলাকে এই যে ফানি আছে, ফানির ভিতরে কিছু কৃমিনাশক যে পাউডারগুলো আছে এগুলো মিক্সন করে দিছি। আর দেখতেছেন এখন পর্যন্ত সকালে যে ডিম আছে, এই ডিমগুলো এখন পর্যন্ত তোলা হয় নাই। যাই হোক, এখন হয়তো অনেকে বলতে পারেন ভাই ডিমের হাঁসকে কৃমিনাশক করা যায় কিনা। আসলে ডিমের হাঁসকেও কৃমিনাশক করা যায়, আমি যতটুকু জানি বা আমি যতটুকু জেনেছি এতে কোনো সমস্যা হয় না। যাই হোক, আজকে এখানে মাত্র সাত পিস ডিম পাইছি, অর্থাৎ আমার হাঁসগুলো প্রথম যখন ডিম দিছিল তখন থেকে এখন একটু ডিম কম দিতেছে। সম্ভবত হয়তো কিছু ডিম দেওয়া বন্ধ করছে, হয়তো আবার নতুন করে আবার ডিম দিব। অর্থাৎ সব যখন নতুন অবস্থা হাঁসগুলো ডিম দেয় তখন দেখা যায় কিছুদিন ডিম দেওয়ার পর একটু বন্ধ হয়। তো যাই হোক, সকালবেলা এই যে হাঁসগুলো ছেড়ে দিছি, প্রতিদিন সকালবেলা ছেড়ে দিলে ওরা এখান দিয়ে আসি। এই যে দেখেন এখন লাফায় লাফায় পুকুরের ভিতরে কিভাবে পড়ে, মানে আমার কাছে অনেক সুন্দর লাগে দেখছেন এভাবে, মানে প্রতিদিন সকালবেলা ওরা এখান দিয়ে আসবো, আসি এভাবে লাফায় লাফায় মানে পুকুরে চলে যাবো। যাই হোক, আপনারা অনেকে আবার আমাকে কমেন্ট করছেন ভাই আপনার এই হাঁসগুলাকে মানে ব্রিডিং করে কিনা। আসলে এই যে আপনারা ভিডিওর মধ্যে দেখতেছেন আসলে এগুলো ব্রিডিং করে, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমি কিছু ডিম ইনকিউবেটরে বসাইছিলাম, আপনারা অনেকে দেখছিলেন, তবে ওই ডিমগুলা কিন্তু আমি বাচ্চা ফুটাতে পারি নাই। তো হয়তো ডিমগুলো নতুন অবস্থায়, মানে যাদের কাছ থেকে বাচ্চা নিয়েছি ওনারাই বলছে যে নতুন অবস্থায় যে ডিমগুলো দিব এই ডিমগুলো থেকে বাচ্চা উৎপাদন হবে না। তো সম্ভবত ওই জন্য মূলত হয়তো বাচ্চা উৎপাদন হয় নাই। ইনশাল্লাহ এখন যে ডিমগুলো দিতেছে ইনশাল্লাহ এখন হয়তো আশা করি বাচ্চা ফুটানো সম্ভব হবে। আর সকালবেলা দেখতেছেন এগুলাকে আমি খাবার দিছি, অর্থাৎ সকালবেলা এগুলো গোসল করে উপরে উঠে উঠার পরে এভাবে খাবার দিই, তখন ওরা এখানে আসি খাবারগুলা খায়। মানে প্রতিদিনের এটা একটা রুলস আর কি। আমরা যখন আমরা সকালবেলা হাঁসগুলা ছেড়ে দিই, ছেড়ে দেওয়ার পরে এইভাবে মূলত খাবারগুলা দিই। আর কত সুন্দরভাবে ওরা আসি এখানে খাবার খাইতেছে। আর আজকে সকালবেলায় দেখলাম যে হঠাৎ করে মানে একবার অন্ধকার হয়ে প্রচুর বৃষ্টি হয়েছে। তবে আজকের বৃষ্টির ধরনটা দেখলাম যে অন্যরকম, অর্থাৎ মনে হইতেছে ওই আগুন ধরলে যেরকম বিমান আসি হঠাৎ করে মানে পানি ছাড়ে না, ওই রকম একটা অবস্থা হয়েছে। মানে এমনভাবে বৃষ্টিটা আসছে, মানে হঠাৎ করে আসছে, মনে হয়েছে অনেক জায়গায় আগুন ধরলে যেরকম বিমানে আসি পানি ডালে, ওই রকম মনে হয়েছে একটা বিমানে আসি পানি ডালে দিছে, মানে এইরকম ভাবে বৃষ্টিটা হয়েছে। যাই হোক, হয়তো এই বৃষ্টির পরে ইনশাল্লাহ হয়তো একবারে শীত নেমে যাবে, কারণ শীতের একটু আভাস পাইতে আছি। আর হাঁসগুলা দেখছেন যে বৃষ্টির মধ্যে এখানে ভিজতেছে, মানে ওরা মানে বৃষ্টি পায় একটু লাগে যে সুখে আছে দেখা যাইতেছে। মানে ঘরের দরজাটা কিন্তু খোলা, ওনারা চাইলে কিন্তু ঘরে চলে যেতে পারে, কিন্তু ওরা খাড়া খাড়া ভিজতেছে। আর এখানে দেখা যাচ্ছে আমার যে রাজহাঁস দুইটা আছে ওরাও ভিজতেছে, অর্থাৎ দেখা যায় যে অনেকদিন পরে ওরা বৃষ্টি দেখছে, এই জন্য হয়তো একটু আনন্দে ভিজতেছে। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।